আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজে কিভাবে জামার পিস দিয়ে নায়রা কাট জামা কাটতে হয় তা আমি দেখাবো। প্রথমে আমি জামার পিসটাকে কেটে সামনের পাট পিছন পাট আলাদা করে নিয়েছি। সবার আগে জামার পিছন পাটটাকে এভাবে বিছিয়ে নিতে হবে। এখানে জামারটাকে আমি দুই পাটে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি পিছন পাটের উপরে সামনের পাটটাকে এভাবে আবার বিছিয়ে রাখবো। এভাবে সমান করে বিছিয়ে নিতে হবে যাতে সব দিক দিয়ে সমান হয়। এভাবে সুন্দর করে সমান করে নিতে হবে। যারা সহজেই জামা কাটা এবং সেলাই শিখতে চান তারা আমার সাথে থাকবেন। প্রথমে আমি নিচ দিয়ে যে বাতি কাপড়টুকু আছে তা স্কেলের সাহায্যে দাগ দিয়ে বাতি কাপড়গুলো কেটে ফেলে দিব। এভাবে বাতি কাপড়টুকু ফেলে দিয়ে এখন আমি নিচ দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে স্কেলের সাহায্যে আমি নিচের বর্ডারের জন্য 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিব। এখন এখানে দাগ থেকে আমি লম্বার মাপটা নিব। যেহেতু আমি নায়রা কাট জামাটা আমি 42 ইঞ্চি মাপ দিয়ে কাটবো। এখন আমি 42 ইঞ্চিতে একটি দাগ দেব। যেহেতু এটা হাফ বডি হবে তার জন্য এক্সট্রা আরও আমাকে 1.5 ইঞ্চি নিতে হবে মাঝে সেলাইয়ের জন্য। এখন আমি 42 ইঞ্চিতে একটি দাগ দিব, তারপর আরও 1.5 ইঞ্চিতে একটি দাগ দিব। এখন আমি দুটি দাগই এখানে 1.5 ইঞ্চি বেশি নিয়ে দাগটা দিয়ে নিলাম। এখন আমি দুটি দাগই সোজা করে টেনে নিব। মনে রাখবেন, হাফ বডি জামা কাটিং করার সময় উপর দিয়ে যদি এক পাটে কাপড়টাকে কাটতে চান তাহলে উপর দিয়ে আরও 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। এখন এখান থেকে আমি কাঁধের মাপটা নেব। যেহেতু আমি বডির মাপটা 36 ইঞ্চি কাটবো, 36 ইঞ্চি বডির জন্য কাঁধের মাপ 6.5 ইঞ্চি নিতে হয়। এখন আমি 6.5 ইঞ্চিতে একটি দাগ দিব। কাঁধের মাপ থেকে মুহুরির মাপ, হাত বগলের মাপটা 6.5 ইঞ্চিতে আমি আর দাগ দিব। কাঁধ যতটুকু নেবেন বগলের মাপ ততটুকুই নেবেন। এখন আমি বডির মাপ নেব। বডি যেহেতু 36, 36কে 4 ভাগ করলে 9 হয়। এখন আমি 9-এ একটি দাগ দিব। আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিব। এখন হাফ বডি যেহেতু আমি বডিটার জন্য আমি 15.5 ইঞ্চিতে একটি দাগ দেব।
আর সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি আমি বেশি নেব। এখন আমি 15.5 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এখন আমি আরও আধা ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব। যেহেতু আমি উপর দিয়ে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, মাঝে 1 ইঞ্চি আর উপরে কাঁধের সেলাইয়ের জন্য আধা ইঞ্চি, সব মিলিয়ে 1.5 ইঞ্চি কাপড় এখানে বেশি নিয়েছি। এখন আমি কোমরের মাপটা নেব। বডি যেহেতু 36, কোমরও 36, 4 ভাগ করে 9 হয়। আমি সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিয়েছি। এখন বগল থেকে কোমর পর্যন্ত এভাবে ফিতাটা ধরে মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটি দাগ দিব পেটের মাপের জন্য। পেটের মাপ যেহেতু 34, 34কে 4 ভাগ করলে 8.5 হয়। এখানে আমি আরও 1 ইঞ্চি বেশিতে একটি দাগ দিলাম। এখন সবগুলি দাগ এভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। এখন বাড়তি সেলাইয়ের কাপড়টুকুকে এভাবে 1 ইঞ্চি যে বেশি নিয়েছি এভাবে তাও মিলিয়ে দিতে হবে। এখন আমি এভাবে যেহেতু নায়রা কাট জামা, আমি পুরাটাই এভাবে কাটিং করে নেব, তার জন্য সোজা করে দাগ দিয়ে নিলাম। এখন বগলের মাপটাকে আমি স্কেলের সাহায্যে এভাবে সোজা করে দাগ দিয়ে এখানে রাউন্ড করে নিব। এখন আমি ফিতাটাকে বগল উপর থেকে কাঁধ থেকে ধরে বগল পর্যন্ত যে মাপটা নিয়েছি তাকে দু ভাঁজ দিয়ে মাঝখানে একটা চিহ্ন দিব। এই চিহ্ন থেকে এভাবে রাউন্ড করে আমি কোনা পর্যন্ত নিয়ে মিলাবো। যেহেতু এটা সামনের পাট পিছন পাট আলাদা, সামনের পাটে আধা ইঞ্চি বেশি কাটিং করতে হবে তালপাতের জন্য। আমি আরও আধা ইঞ্চি বেশিতে একটি দাগ দিয়ে নিব, এটা তালপাতের জন্য, পিছনেরটা পিছন পাটের জন্য আর সামনেরটা সামনের পাটের জন্য। এখন আমি পুরো কাপড়টাকে কাটিং করে নিব। এভাবে যতটুকু মাপ নিয়েছি এভাবে রাউন্ড করে কাপড়টাকে কাটিং করে নিতে হবে। যারা সেলাই কাটিং এবং সেলাই কাজ শিখতে চান তারা আমার সাথে থাকবেন, আমার ফেসবুকটাকে ফলো করে দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন মাঝ বরাবর আমি পেটের মাপের জায়গায় একটি চিহ্ন দিয়ে নিব।
এখন আমি যে বডির সামনের পাটটাকে আলাদা করে আধা ইঞ্চি যে বেশি দাগ দিয়েছি তালপাতের জন্য, তালপাতের কাপড়টাকে আমি কেটে নিব। মনে রাখবেন, সামনের গলা পিছন গলা আলাদা দিলে অবশ্যই তালপাট কাটতে হয়। জামার সামনের পাটে তালপাট অবশ্যই কাটতে হয়। আমার বডি কাটিং হয়ে গেল। এখন আমি হাতাটাকে কাটিং করব। এভাবে হাতাটাকে আমি প্রথমে দুই বাজ দিয়ে নিয়েছি, তারপর আমি আবার এভাবে কাপড়টাকে বর্ডার দিয়ে দুই বাজ দিয়ে নিব। মোট 4 বাজ কাপড় আছে এখানে। এখন বাড়তি কাপড়টুকু আমি কেটে ফেলে দিব। হাতা সেলাই করার জন্য নিচের বর্ডারের জন্য মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণে আমি একটি দাগ দিয়ে নিব। এখন এই মাগ এখান থেকে সোজা করে স্কেলের সাহায্যে সুন্দর করে দাগটাকে দিয়ে নিতে হবে। এখন এখান থেকে আমি হাতার লম্বাটা নেব 16 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি বেশি নিতে হবে। সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি বেশিতে আমি একটি দাগ দিলাম। দুটি দাগই আমি সোজা করে টেনে নিয়েছি। এখন এখান থেকে রাউন্ড শেপের জন্য আমি 3 ইঞ্চিতে একটি দাগ দিব। এখন এক দাগটাকে আমি সোজা করে টেনে নিব। হাতার মুহুরির জন্য আমি 5.5 ইঞ্চি নিয়েছি। এভাবে 5.5 ইঞ্চিতে আমি একটি দাগ দিব, আর সেলাইয়ের জন্য আরও আধা 1 ইঞ্চি বেশি নিব। এখন জামার বডিটা থেকে এভাবে হাতার রাউন্ডটা মেপে নিলে, এভাবে বডি থেকে হাতার রাউন্ডটা মেপে নিলে হাতা কখনো ছোট বড় হয় না, সুন্দর মতো হাতাটা বসে থাকে। এখন হাতার বডি থেকে হাতার রাউন্ড শেপ 9 হয়েছে, আমি এখন 9 একটি দাগ দেব। এখন এখান থেকে আমি স্কেলের সাহায্যে হাতার মুহুর দিকে নিয়ে দাগটাকে মিলিয়ে দিব। এখন আমি এভাবে এখান থেকে রাউন্ড করে নিচ দিয়ে দাগটাকে মিলিয়ে দিব। এখন কাপড়টাকে সুন্দর করে কাটিং করে নিতে হবে।
এভাবে হয়ে গেল আমার হাতা কাটিং। এখন হাতাটাকে সুন্দর করে খুলে, যেহেতু আমার সোজা সাইড দুইটাই আমি ভিতরের দিকে রেখেছি আর উল্টা সাইড দুইটাই দুই সাইডে বাইরের দিকে, এখন আমি এই দুটি কাপড়টাকে এভাবে মেলে দু পাট সোজা সাইড ভিতরের দিকে দিয়ে মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিব। এখন হাতার তালপাটটা আমি কেটে নেব। যেহেতু জামার সামনের পাট পিছন পাট আলাদা, আমি হাতার জন্য তালপাট কেটে নেব। তার জন্য আধা ইঞ্চি পরিমাণে এভাবে আমি দাগ দিয়ে, এভাবে আধা ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে বাড়তি কাপড় কেটে নিতে হবে তালপাতের জন্য। মনে রাখবেন, জামার সামনের গলা পিছন গলা আলাদা হলে অবশ্যই তালপাট কাটতে হয়। তার জন্য সামনে পিছে জামার এবং হাতার অবশ্যই আধা ইঞ্চি পরিমাণে ভিতরের দিক দিয়ে কাপড় বাড়তি কাপড় কাটিং করতে হয়। এভাবে তালপাট কাটা অংশটুকু সামনের দিকে থাকে, দুটি হাতারই আমি তালপাট এভাবে সামনের দিকে রাখবো। যারা সহজেই এভাবে কাটিং ও সেলাই শিখতে চান তারা আমার ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হয়ে গেল আমার দুটি হাতা কাটিং। সেলাইয়ের ভিডিও পরবর্তীতে দেওয়া হবে, সবাই সাথে থাকবেন।